আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে, অবশ্যই একটি নতুন গাড়ির জন্য। আপনারা আজকে গাড়ি দেখবেন পুরোটা রোডের ওপরে, অর্থাৎ এই গাড়িগুলো যখন মেন রোডে চালানো হয় একটা চমক সৃষ্টি হয় এবং আপনারা এই ভিডিওতেই দেখতে পাবেন। দর্শক, এই গাড়িগুলো ড্রাইভার সহ নয় সিট প্ল্যানের গাড়ি। এই ছেচল্লিশ ইঞ্চি স্পেসের আমরা এই সিটগুলো বানাই, অনায়াসে খুব আরামে এই তিনজন করে এই গাড়িগুলো এক এক সিটে সেট আপে বসতে পারবে। পিছনে দুইটি ড্রাইভার সহ সামনে একটি, মোট তিনটি। তাই ড্রাইভার সহ নয় সিট প্ল্যানের এই গাড়িগুলো পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি, অর্থাৎ সিক্সটি ভোল্ট ব্যাটারি এবং শক্তিশালী দাতাই কোম্পানির এক হাজার ওয়াটের মোটর ব্যবহার করে এই গাড়িগুলো তৈরি করা হচ্ছে। বর্তমানে এই গাড়িগুলো তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় মামুন ওয়ার্কশপ থেকে ডেলিভারি করা হচ্ছে। দামটি আবারও বলছি, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িগুলো যেহেতু ডোর টু ডোর আপনার এই গেট সেট করা আছে এবং স্কুল বাসের জন্য আমরা এই গেট সেট আপ করে থাকি, কারণ ছাত্র ছাত্রীরা যখন এই গাড়িগুলোতে যাতায়াত করবে তাদের একটা ভালো নিরাপত্তার প্রয়োজন। সেক্ষেত্রে গাড়িগুলো একটা প্রযোজ্য গাড়ি, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। আপনার নিজ এলাকায় যদি এই সুযোগ থাকে হাতছাড়া করবেন না। আপনি স্কুল, কলেজ, মাদ্রাসা এই প্রতিষ্ঠানের যে কর্তৃপক্ষ তাদের সাথে কথা বলুন। চুক্তিভিত্তিক ভাড়া যদি আপনি নিয়ে এই গাড়িগুলো নিতে পারেন, আপনি বিশেষ একটা লাভবান হবেন, কারণ ব্যাটারির স্থায়িত্ব অনেক বেড়ে যাবে। কিভাবে সেটা আপনাদের বুঝিয়ে বলছি। কারণ আপনি যদি এই গাড়িগুলো ফুল চার্জ একশো প্লাস মাইলেজ পান, তাহলে স্কুলের যাতায়াতের যদি আপনার তিরিশ চল্লিশ পঞ্চাশ কিলোতে যদি কাভার করতে পারেন, তাহলে প্রতিদিন ফিফটি পার্সেন্ট আপনার মাইলেজ স্টক হবে, অর্থাৎ আপনার ব্যাটারির দীর্ঘায়িত্ব ডাবল ডাবল থেকে ট্রিপল টাইম পর্যন্ত আমরা পেয়েছি। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।